হয়তো আমার ভাগ্যে এমনটা লেখা ছিল, তাই হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমনভাবে আদরে গড়ে তোলা এই কবুতরগুলো এত আদর করে বড় করেছি, ছোট থেকে নিজের চোখের সামনে তাদেরকে বড় হতে দেখেছি। এত দিন পর্যন্ত একসাথেই ছিলাম, একসাথেই আমার কাছেই ছিল। সেই কবুতর যদি এমনটা হয়ে যায় কেমন লাগে? এভাবে নিজের চোখের সামনে এই দিনটা এইভাবে শেষ হয়ে যায়।
আপনিকে প্রথম লালন পালন করেছিলাম, তার কথা আজ অনেক বেশি মনে পড়ছে। সেও ঠিক এভাবে আমাকে ছেড়ে চলে গিয়েছিল।
চোখের সামনে আজ এই দিনটা দেখতে হচ্ছে আমাকে। আমি কত ধৈর্য সহকারে আসলে আমি এই জায়গাটাতে বসে আছি শুধু আমিই জানি। রাত বেজে যাচ্ছে এখন ঠিক তিনটা। তিনটার মধ্যে হচ্ছে ওর এই অবস্থা। তার আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, দেখেন ওর কত কষ্ট হচ্ছে, কত খারাপ লাগতেছে এই দৃশ্যটা আমার দেখে। এমন একটা বড়, এমন একটা সুন্দর ভালো কবুতর এভাবেই কিভাবে চলে যাচ্ছে, এতটা বেশি খারাপ লাগতেছে। আমি চোখের সামনে এই জিনিসগুলো যখন দেখছি তখন শুধু আমার অঝরে চোখ, চোখের পানি আমার, কিন্তু আমি আসলে কিছুই করতে পারছি না। দেখে থাকা ছাড়া আমার জন্য আর কিছুই করার নেই, কারণ আমি আজ দুদিন ধরে তার জন্য অনেক চেষ্টা চালাচ্ছি। সে যদি আল্লাহর হুকুমে বেঁচে যায় তো বেঁচে যাবে, আর সে যদি না থাকে সেটাও আল্লাহর হুকুম। আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি, চোখ দিয়ে দেখা ছাড়া কোনো উপায় নেই। আর কষ্টগুলো খুব বেশি অনুভব করছি। বিগত তিন দিন আগেও তাকে আমি দেখেছি, এত বেশি সুন্দর ছিল, এত বেশি ফুটফুটে ছিল, এত সুন্দর করে চনা খাইতো আমার হাত থেকে। আজ তিন দিন আগেও দেখেছি, এত ভাল লাগছিল। হঠাৎ করে কি করে দুই দিনের মধ্যে এমনটা হয়ে গেল আমি নিজেও বুঝতে পারছি না। আপনারাই দেখেন চোখের সামনে কি করছে সিমি। আমার যে কি পরিমাণ খারাপ লাগতেছে। গত মাস তেরো তারিখে হচ্ছে টুবো চলে যায়, উড়ে চলে যায়, আর আজ হচ্ছে আমাকে সিমি ছেড়ে চলে যায়। এক মাস হলো না, দুইটা কবুতর কিভাবে আমার কাছ থেকে সরে গেল, কিভাবে আমাকে ছেড়ে চলে গেল। আমার নিজের কাছে মনে হচ্ছে আমি কি অপরাধ করেছি। সারাটা রাত আমি সিমিকে ধরে তারপরে হচ্ছে ওর কাছে কত ক্ষমা চাই। সিমি, আমি যদি তোমাকে কোনো খাবার খাওয়াইতে কষ্ট দিয়ে থাকি, সিমি আমি যদি তোমার সাথে কোনো রকমের ভুল করে থাকি, আমি যদি তোমাকে খেয়াল না করে থাকি, আমাকে ক্ষমা করে দিও। সারাটা রাত যতক্ষণ সে ছিল ততক্ষণ পর্যন্ত তাকে ধরে শুধু আল্লাহর কাছে ক্ষমা চাইছি, আল্লাহ আপনি ক্ষমা করে দিয়েন যদি আমি ওকে অযত্ন করে থাকি, যদি আমি ওকে খেয়াল না করে থাকি, যদি আমি ওকে কোনো কষ্ট দিয়ে থাকি, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। কাঁদছি আর অঝরে শুধু ওদের ওর দিকে তাকিয়ে আছি আমি, ছাড়া আমার আর কিছু করার নাই। বেশি কষ্ট লাগে, অনেক বেশি খারাপ লাগে। চোখের সামনে আসলে এভাবে চলে যায়, তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। এইভাবে শেষ হয়ে গেল ক্ষণিকের মধ্যে সবকিছু। এত বড় একটা কবুতর, এত সুন্দর, এত কিউট একটা কবুতর, খুব সুন্দর করে ডাকতো, বিশ্বাস করেন। তো এখন হচ্ছে আমি ওকে চিন্তা করছি এই রাতে আমি এখন ওকে কি করব। সকাল ছাড়া তো আমি ওকে আর কিছু করতে পারবো না, হয়তো সারাটা রাত আমি ওকে নিয়ে এখানে বসে থাকতে হবে। আজকের রাতটা আমি এভাবে পাবো আসলে আমি ভাবি নাই। বেশ কিছুক্ষণ কোলে নিয়ে তারপরে বসেছিলাম। অনেক বেশি খারাপ লাগছে যখন দেখতেছি শুধু দুলতেছে। খুব মন চাইছিল আমার, সেটা আশা পূরণ হয়েছে আমার। খুব মন চাইছিল যে ওরে আমি একটু কোলে নিই, নিয়েছি অবশ্য। কোলে নেওয়ার পরেই হচ্ছে চলে যায় সে। আমি ওকে যখন কোলে নিয়ে একটু আদর করি তখন এসে চলে যায়। হয়তো আমি একটু আদর করব সেজন্যই হয়তো ও কিছুক্ষণ ছিল। এর আগে হচ্ছে দুই তিনবার আপনারা ভিডিওতে দেখেছেন, দুই তিনবার সে ঘুরে ঘুরে পড়ে গেছিল। যখন আমি কোলে নিই তারপরে হচ্ছে আদর করার পরেই হচ্ছে সে চলে যায়।
যাক,
আল্লাহ যেন সবসময় প্রত্যেকটা পশু পাখিকে অবশ্যই হেফাজত দান করে, ভালো রাখে এবং সুস্থতা দান করে। অনেক সুন্দর একটি জীবন প্রত্যেকটা পশু পাখির জন্য। মানুষ পশু পাখি যদি সুস্থই না থাকে কি হবে সবকিছু দিয়ে? সুস্থতাই হচ্ছে সুন্দর জীবন।
সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।